বাপদাদার স্মৃতি কি এত সকালে ভোলা যায়? যায় না। সবকিছুর নাম মুছা যায়, এই বাইকটার নাম মুছা যাবে না। এই বাইকটা যে গ্রামে থাকতো ওই গ্রাম থেকে এক মাইল দূরে থেকে বলতে পারতো যে ওই যে আসতেছে আমার চেয়ারম্যান, ওই যে আসতেছে আমার মেম্বার, ওই যে আসতেছে আমাদের মাতবার, ওই যে আসতেছে আমাদের নবাব। এক মাইল দূরে থেকে বলতে পারতো, যার নাম হলো জাপানি আর এক্স। যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। সত্য দিয়ে ব্যবসা শুরু করছি আর সত্য দিয়ে ইনশাল্লাহ ব্যবসা শেষ করবো কোন একদিন। তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ নব্বই হাজার, তিন লাখ সত্তর হাজার। সুন্দর করে একটা কথা বলতে চাই, কষ্টের টাকা দিয়ে বাইক কিনবো, সেই বাইকটা আবার দুই মাস পরে বা এক মাস পরে বা পনেরো দিনের ভিতরে আমার কাজ করা লাগবে, এই বাইক কিনতে রাজি না। আর এই বাইক আমরা বেচতেও রাজি না। তিন লাখ চল্লিশ হাজার, দুই লাখ আশি হাজার, দুই লাখ চল্লিশ হাজার, এত কম দামে বাইক চলবে তো রোডে? চলবে না বাইক, তুফানের মতন খালি দৌড়াবে। মাত্র চার লাখ টাকা রয়্যাল এনফিল্ড, ছয় হাজার কিলোমিটার রান করা, আইকন পারফরমেন্স, মাত্র প্রাইস পাবে পাঁচ লাখ টাকায়। টাকা দিয়ে বাইক কিনবো, কনফিউশনে পড়ে গেলাম গা, চিন্তায় পড়ে গেলাম গা, ভালো একটা বাইক পাবো তো, হবে তো আমার মন মতো একটা বাইক। আপনি একবার জন্য হলেও একটু ফারুক মোটরসে আসেন তো ভাই, একবারের জন্য আসলে আপনি কম টাকার ভিতরে আপনি ভালো মানের বাইক পাবেন না, এটা কি হইতে পারে? না হইতে পারে না। অবশ্যই ইনশাআল্লাহ ভালো মানের বাইক পাবেন কম টাকার ভিতরে। আসসালামু আলাইকুম। এক জোড়া ভালোবাসা নিয়ে এলাম আপনাদের জন্য ভাইয়া। সবাই খালি ভাই এফজেড ভার্সন টু লাগবে, আরমাডা ব্লু লাগবে ভাইয়া, FZ version two Armada blue লাগবে ভাইয়া। সবার জন্য এক জোড়া ভালোবাসা নিয়ে এলাম। ডাবল ডিস্ক দুই হাজার তেইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, দশ বছরের বা দুই বছরের কাগজ, এফজেড ভার্সন টু ভাইয়া। দাম হবে একেবারে পানির মতন। আলহামদুলিল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হবে, এটাই ইনশাআল্লাহ চেষ্টা করি আমরা। স্বপ্ন পূরণ করার মালিক হলো আল্লাহ, বাট উসিলা আমরা চেষ্টা করি আপনাদের দেওয়ার জন্য। যতটুকু সাধ্য অনুযায়ী হয়, রেঞ্জের ভিতরে হয়, আমরা কম লাভে বাইক আপনাদের দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ, দেবো ইনশাআল্লাহ আল্লাহ রাসূলের মেহেরবানিতে। এই যে দেখতেছেন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, FZ Armada blue version two, মাত্র প্রাইস রাখছি দুই লাখ টাকায়। আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এটার প্রাইস রাখছি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়। আসলে অবশ্যই কিছু ভালোবাসার ডিসকাউন্ট থাকবে। আপনি কোনটা নেবেন? কত? এক লাখ নব্বই হাজার নাকি এক লাখ পঁচাশি হাজার? এক লাখ নব্বই হাজার নাকি এক লাখ পঁচাশি হাজার? আমি দাম কমায় দিলাম, নব্বই এক লাখ পঁচাশি, নব্বই এক লাখ পঁচাশি, মানে এক লাখ নব্বই এক লাখ পঁচাশি, ভাঙ্গাই দিলাম জিনিসটা, রাখলাম না কোনো ডাউট। আসেন এফআই এবিএস দুই হাজার একুশের মডেল, চৌত্রিশ হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনারের বাইক। কিলোমিটার বেশি হলে বাইক খারাপ হয়ে যাবে এমন কোনো বাধ্যকতা নাই। এই বাইকটা ডিপেন্ড করে আপনার চালানোর উপরে, আপনি কিভাবে চালাইলেন। কথাই আছে ভাই, যত্ন করলে রত্ন মেলে, ঠিক আছে? আপনি যত যত্ন করবেন বাইক রে, তত আপনার বাইক আপনার কথা শুনবে, অতএব বাইক ভালো থাকবে। এই বাইকটা একদম ফার্স্ট ওনার, একদম প্রথম মালিক থেকে গাড়িটা ক্রয় করছি, এফআই এবিএস একুশের মডেল। এই বাইকটার প্রাইস দিছি মাত্র আমরা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকায় এফআই এবিএস। ভাইয়া কালার ঘরে কালা। সুন্দর করে একটা কথা বলতে চাই, কষ্টের টাকা দিয়ে বাইক কিনবো, সেই বাইকটা আবার দুই মাস পরে বা এক মাস পরে বা পনেরো দিনের ভিতরে আমার কাজ করা লাগবে, এই বাইক কিনতে রাজি না।
আর এই বাইক আমরা বেচতেও রাজি না ভাইয়া, যেমন গুড় তেমন মিষ্টি। দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, colour ঘরে কালা, R one five version three. আর এই বাইকটার প্রাইস মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় R one five version three, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় R one five version three. লাগলে দাদা চলে আসবেন আমাদের ফারুক মোটরসে। এই দেখেন আরো একটা বাইক, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা এমন দামে দিমু, এমন দামে পাবেন, এটা আপনারা জীবনে কল্পনা করেন নাই, করতে পারবেন না, জীবনে বিশ্বাস করবেন না এটা কি আসলে ফারুক ভাই চাপা পিটাইলো না বাস্তবে দিল। একটাবার ফোন দিয়েই দেখেন, একবার আইসাই দেখেন। মাত্র প্রাইস দুই লক্ষ সত্তর হাজার টাকা R one five version three, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা R one five version three. এটার ইঞ্জিনের টুকটাক কাজ করা লাগবে, এটা আপনি এখন না করাইলেও চলবে, এটা আপনি দুই এক মাস পরে করালেও চলবে, কিন্তু বাট এটা কাজ করা লাগবে বিধায় আমরা এই বাইকটার দামটা কম দেওয়া। যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। সত্য দিয়ে ব্যবসা শুরু করছি আর সত্য দিয়ে ইনশাল্লাহ ব্যবসা শেষ করবো কোন একদিন। জীবনের কয়লার পয়লা যা আছে কপালে, নামছি আজকে তাফালে, আজকে বাইকের দাম কম হবে ইনশাল্লাহ। এই দেখেন Indonesian B four, Indonesian B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইউরো কালার, মাত্র বরাবর চার লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র চার লাখ বিশ হাজার টাকায় Indonesian R one V four. এত কম দামে বাইক চলবে তো রোডে? চলবে না বাইক, তুফানের মতন খালি দৌড়াবে মনে করেন। টাকা দিয়ে বাইক কিনবো, কনফিউশনে পড়ে গেলাম গা, চিন্তায় পড়ে গেলাম গা, ভালো একটা বাইক পাবো তো হবে তো আমার মন মতো একটা বাইক। আপনি একবার জন্য হলেও একটু ফারুক মোটরসে আসেন তো ভাই, একবারের জন্য আসলে আপনি কম টাকার ভিতরে আপনি ভালো মানের বাইক পাবেন না, এটা কি হইতে পারে? না হইতে পারে না। অবশ্যই ইনশাআল্লাহ ভালো মানের বাইক পাবেন কম টাকার ভিতরে। দুই হাজার তেইশের model, F I A B S, dual channel A B S, G S X R. এই জিএস এক্সআর ইউরো কালার এত চমলক্ষ একটা দামে দেবো আপনাদের, আপনারা অবাক হয়ে যাবেন যে ফারুক ভাই এই দামে কিভাবে সম্ভব। মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় জিএস এক্সআর, তাও আবার তেইশের মডেল, একদম সুপার দুপার কন্ডিশন। বাপদাদার স্মৃতি কি এত সকালে ভোলা যায়? যায় না। সবকিছুর নাম মুছা যায়, এই বাইকটার নাম মুছা যাবে না, যার নাম জাপানি আর এক্স একশো পনেরো সিসি। আয় হায়, কি বলেন ভাই, একটা অথেন্টিক একশো পনেরো সিসি জাপানি আর এক্স, এটার ভাই এটা দিয়ে ইয়ে আমার মনে হয় শুরু মার্কেট পাওয়া। আর এই বাইকটা এখনো রাস্তায় দাপাইতে আছি। এই বাইকটা যে গ্রামে থাকতো ওই গ্রাম থেকে এক মাইল দূরে থেকে বলতে পারতো যে ওই যে আসতেছে আমার চেয়ারম্যান, ওই যে আসতেছে আমার মেম্বার, ওই যে আসতেছে আমাদের মাতবার, ওই যে আসতেছে আমাদের নবাব। এই বাইকটা নিয়ে যাইতো, কারণ এই বাইকটার সাউন্ড, এই বাইকটার গেট আপ, এই বাইকটার টার্ন স্পিড এতটা বর্তমান আর ওয়ান ফাইভ এর দূরে থাক, জিএসএক্স এর প্রতি পরে আয়, আমি আগে যাই লই, যার নাম হলো জাপানি আর এক্স। কথা কিন্তু কথা এইটা না, কথা কিন্তু কথা কোনটা জানেন? অল্প টাকায় বাইক কিনবেন তাহলে আজই চলে আসেন ফারুক মোটরসে, কারণ আমার বাইকের দামের সাথে আপনারা পাঁচটা জায়গার দাম মিলায়েন, যদি বিশ ত্রিশ হাজার টাকা দাম কম না হয়েছে তাহলে আর আসা দরকার নাই, ফারুক মোটরস। ফারুক মোটরসের দামও বাইকও হবে ভালো, দামও হবে কম, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। এই দেখেন Indonesian R one five version three, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান তিন লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা বিশের model R one five version three Indonesian. Indonesian R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian R one five version three মাত্র প্রাইস দিচ্ছি তিন লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা Indonesian R one five version three. Indonesian R one five version three দুই হাজার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian R one five version three মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ নব্বই হাজার, তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ চল্লিশ হাজার, তিন লাখ নব্বই হাজার, তিন লাখ সত্তর হাজার। এর পাশাপাশি যে বাইকটি আপনারা পাবেন হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। এই বাইকটি হুন্ডা সিবিআর এবিএস, এই দামে এই বাইক কখনো কোনো জায়গা থেকে পাবেন না, পাবেন না, পাবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই দামে বাইক আপনি পাবেন না। এই যে হুন্ডা সিবিআর দুই বছর করে কাগজ করা, এই বাইকটির দাম দুই লাখ নব্বই হাজার, দুই লাখ নব্বই হাজার, দুই লাখ নব্বই হাজার, দুই লাখ নব্বই হাজার, এবিএস হুন্ডা সিবিআর, তাও আবার প্রথম মালিক বাইক। ব্যাপারটা বুঝতে পারছেন তো একবার। তার পাশাপাশি আছে এই দেখেন তিন তিনটা জিক্সার এসএফ এফআই এবিএস, তিন তিনটা জিক্সার এসএফ এফআই এবিএস, কোনটা পঁচিশের মডেল, কোনটা বাইশের মডেল। আমি একটু এক এক করে বলি। One test showroom papers F I A B S Gixxer S F মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, দুই হাজার পঁচিশের পাঁচ মাসে গাড়ি ক্রয় করা, সাত হাজার কিলোমিটার রান করা, F I A B S Gixxer S F মাত্র প্রাইস হলো যাইয়া দুই লক্ষ আশি হাজার টাকায়, দুইশো পঞ্চাশ C C F I A B S Gixxer S F latest version মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ চল্লিশ হাজার, দুই লাখ আশি হাজার, দুই লাখ চল্লিশ হাজার। যার যেটা লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার আমার ফোন দিবেন। পাশাপাশি আছে জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। জিপিএক্স ডেমন আমরা দিচ্ছি মাত্র প্রাইস হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা তেইশের জিপিএক্স ডেমন এবিএস। আয় হায় হায়, পানির দামে বাইক হয়ে যেতেছে রে ভাই আজকে রে ভাই। বাইশের মডেল, বাইশের model, dual channel A B S, special edition G S X R, দুই বছরের কাগজ করা। আর এই বাইকের প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা এবিএস জিএসএক্স আর বাইশের মডেল, মাত্র দুই লাখ নব্বই। এরপরে আছে চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চোদ্দ হাজার কিলোমিটার রান করা, F Z version four B S seven, মাত্র প্রাইস হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় F Z version four B S seven, চব্বিশের মডেল, চোদ্দ হাজার কিলোমিটার রান করা, one test showroom papers. G S X Bandit, G S X Bandit দুই হাজার বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, ফার্স্ট ওনারের বাইক এক লাখ নব্বই হাজার টাকায় G S X Bandit. Gixxer naked version carburettor one test showroom paper, Gixxer naked version carburettor one test showroom paper মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লাখ ষাট হাজার টাকায় বাইশের model Gixxer naked carburettor version পাইতে আছেন। পাশাপাশি এন ওয়ান সিক্সটি চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, তেরো হাজার কিলোমিটার রান করা, আর এই এন ওয়ান সিক্সটি এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়। পাশাপাশি পাবেন জয়েন্টি, জয়েন্টিস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, জয়েন্টিস আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা জয়েন্টিস পাবেন আমাদের কাছে। Yamaha Fazer version two F I, Yamaha Fazer version two F I দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এক লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র এক লাখ ষাট হাজার টাকা Yamaha Fazer version two F I. পাশাপাশি পাবেন ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, নয় হাজার কিলোমিটার রান করা, ইন্দোনেশিয়ার ভার্সন, মাত্র প্রাইস তিন লক্ষ তিরিশ হাজার টাকা ইয়ামা এক্সএসআর, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা ইয়ামা এক্সএসআর। পাশাপাশি পাবেন রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, ছয় হাজার কিলোমিটার রান করা, মাত্র প্রাইস হলো চার লাখ টাকায় রয়্যাল এনফিল্ড, মাত্র চার লাখ টাকা রয়্যাল এনফিল্ড, ছয় হাজার কিলোমিটার রান করা, চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। তার পাশাপাশি পাবেন আরো একটা চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, রয়্যাল এনফিল্ড, চলা আছে মাত্র নয় হাজার কিলোমিটার, আর প্রাইস তিন লক্ষ পঁচিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচিশ হাজার টাকা রয়্যাল এনফিল্ড। এমন একটা বাইকের বি ফোর বিএস সেভেন এ থাকতে আছে, আপনারা আরো দশটা বাইকের সাথে জাস্টিফাই করতে পারবেন, গ্যারান্টি দিয়া, কোনো কথা নাই। বি ফোর বিএস সেভেন দুই হাজার চব্বিশের মডেল, আমি কত কিলোমিটার চলা একটু আপনাদের বইলা দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
নয় হাজার।
নয় হাজার কিলোমিটার চলা আছে। বি ফোর বিএস সেভেন নয় হাজার কিলোমিটার রান করা, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, বি ফোর বিএস সেভেন আমাদের কাছে পাবেন মাত্র চার লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র চার লাখ ষাট হাজার টাকায় বি ফোর বিএস সেভেন। পাশাপাশি তেইশের model B four B S seven আরো একটা আছে মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা B four B S seven. Indian version, Indian version R one B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো তিন লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় বি ফোর পাবেন। পাশাপাশি পাবেন আপনি icon performance Monster, Monster icon performance B S seven দুই হাজার পঁচিশে কেনা, পঁচিশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আইকন পারফরমেন্স মাত্র প্রাইস পাবে পাঁচ লাখ টাকায়, মাত্র পাঁচ লাখ টাকা আইকন পারফরমেন্স মনস্টার। তার পাশাপাশি পাবেন ইন্দোনেশিয়ান ভার্সন, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা Indonesian R one B four Indonesian version, চব্বিশের রেজিস্ট্রেশন। তার পাশে পাবেন গ্রেজি বেলি, গ্রেজি ভ্যালি চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, বারো হাজার কিলোমিটার রান করা, দশ বছরের কাগজ করা গ্রেজি ভ্যালি মাত্র প্রাইস পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় ইন্দোনেশিয়ান গ্রেজি valley. Indonesian version W B edition dual channel A B S, চব্বিশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার কিলোমিটার রান করা আর ওয়ান এম, আর প্রাইস মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকায় ডাব্লিউজিপি এডিশন। তার পাশাপাশি আছে তিন তিনটা আর ওয়ান এম, তিন তিনটা R one M B S seven registration করা বা রেজিস্ট্রেশন ছাড়া, কোনোটা নয় হাজার চলা, কোনোটা দশ হাজার চলা, কোনোটা চোদ্দ হাজার চলা, যার যেটা মন চায়। প্রাইস থাকতে আছে মাত্র চার লাখ নব্বই হাজার, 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 চার লাখ নব্বই হাজার। Indian version dual channel A B S. দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, চাইলে আপনার বাইকটা বিক্রিও করতে পারবেন, চাইলে আপনি বাইকের সাথে বাইক এক্সচেঞ্জও করতে পারবেন। আজকের মতন চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।